বন্ধুরা, আজ 20শে ফেব্রুয়ারি 2025 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকে কিন্তু প্রত্যাশা মতোই আমরা আমাদের দক্ষিণবঙ্গের আকাশে দেখতে পাচ্ছি বৃষ্টির মেঘ এবং বাংলাদেশেরও কিছু অঞ্চলে এই মেঘ এই মুহূর্তে রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হবে, কতটা পরিমাণ, তাপমাত্রা কীরকম থাকবে, তাই নিয়ে আজকের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগত। প্রথমে চলে যাব আবহাওয়ার রাডারে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা জানাবো এবং বলে রাখি এটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এই মুহূর্তে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি গোয়ালতোড়, শালবনী, আমলাগড়া, সিমলাপাল বাঁকুড়ার, রায়পুর, খাতড়া, তালড্যাংরা, রতনপুর, হাতিরামপুর, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, পাবা, আরামবাগ এবং ঘাটাল, খানাকুল, এদিকে কোলাঘাট, কিছুটা পাঁশকুড়াতে, মহিষাদল, ময়না, তমলুক, বাগনান, আমতা, বজবজ, মাসাট, এদিকে জগৎবল্লভপুর, সিঙ্গুরে ভালো বৃষ্টি দেখা যাচ্ছে, দশঘরা, পান্ডুয়া এবং চাকদাতেও বৃষ্টি রয়েছে বা হচ্ছে, রানাঘাট, শান্তিপুর, বাগুলা, কৃষ্ণনগর, মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, মঙ্গলকোট, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, তারপরে নাওয়াদা, বেলডাঙ্গা, এই সব জায়গাতে এই মুহূর্তে বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং শ্যামপুর, ডায়মন্ড হারবারের কাছেও কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। কলকাতাতে এই মুহূর্তেও সেইভাবে বৃষ্টি শুরু হয়নি, কিন্তু কলকাতাতে খানিকক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। এই মেঘ কিন্তু কলকাতার মধ্যে প্রবেশ করে গেছে অলরেডি। এবং যেটা আপনাদের দেখাচ্ছিলাম উপগ্রহ চিত্র থেকে, এই ভারী মেঘ কলকাতাতে যেরকম প্রবেশ করেছে সেরকম হুগলি, চন্দননগরও বৃষ্টি শুরু হবে, হাবড়া, বনগাঁ এবং পুরো নদিয়া জুড়ে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টির ভারী মেঘ। বাংলাদেশেরও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে আর পরবর্তী সময় হবে। যেমন বাংলাদেশের মেহেরপুর, দামুদহ, কোটচাঁদপুর, আলমডাঙ্গা বৃষ্টি শুরু হয়ে গেছে। পরবর্তী সময় যশোরের দিকটাতে শৈলকুপা, ফরিদপুরেও বৃষ্টি আছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আজকের এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ এবং মেঘের গর্জন আপনারা ভালো মতোই বুঝতে পারবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। নদিয়া এবং কলকাতা সহ আশেপাশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে। পরবর্তী সময় আগামী কালকে খুব একটা কিছু নেই, আজকে বৃষ্টি বেশ খানিকটা হবে এবং শনিবার দিনকেও বৃষ্টি আছে। শনিবার দিনও দুপুরের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, বৃষ্টি রবিবার দিনেও থাকবে এবং বাংলাদেশ জুড়েই থাকবে। কীরকম বৃষ্টি কোথায় কোথায় আরও হবে সমস্তটা জানাবো। আজকের বৃষ্টি তো আপনারা বুঝেই গেলেন যে কলকাতা সহ আশেপাশের মোটামুটি সব জেলাগুলিতেই আজ বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা, যেটা আগের দিন থেকেই বলছিলাম। গতকাল হয়েছে কিছু জায়গায়, তবে কলকাতায় সেইভাবে হয়নি। এছাড়া শুক্রবার দিন পরিষ্কার থাকলেও শনি আর রবিও কিন্তু কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গে এবং বিক্ষিপ্তভাবে বাংলাদেশের কিছু জেলাতে বৃষ্টিটা থাকবে। যাব বৃষ্টির পরিমাণ। আজকের এই যে দুপুর থেকে মেঘ এবং বৃষ্টির এই যে খেলাটা, সেটা কিন্তু সন্ধ্যের দিক অবধি চলবে। মূলত বৃষ্টি কলকাতা সহ আশেপাশে হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া এবং দুই মেদিনীপুরেই থাকছে। আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা সেরকম কোথাও নেই। কালকের দিনটা লক্ষ্য করা যাচ্ছে পরিষ্কার, ছিটেফোঁটা বৃষ্টি শিলচর এবং আসামের ডিব্রুগড়ের দিকে দেখা যাচ্ছে, আর দার্জিলিংয়ের কাছে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি থাকবে। শনিবার যে বৃষ্টি, শনিবারের বৃষ্টি কিন্তু বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, আংশিক কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়ার দিকে, আর খুলনার দিকে সামান্য একটু বৃষ্টি থাকছে, খুলনা লোহাগড়ার দিকে। বাকি শিলচর ছাড়া আর কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। রবিবার দিনকেও বৃষ্টি থাকবে। রবিবার দিনের বৃষ্টিটাও মোটামুটি খারাপ নয়। উত্তরবঙ্গে যেরকম দার্জিলিংয়ের দিকে বৃষ্টি দেখতে পারবো, সেরকম আমরা দেখতে পারবো কলকাতা, চন্দননগর, নদিয়া, শান্তিপুর, এদিকে কাটোয়া, মুর্শিদাবাদ বেশ খানিকটা অঞ্চল, বীরভূমের বেশ খানিকটা অঞ্চল, তবে কাটোয়ার বৃষ্টিটা বেশি থাকবে। আর এদিকে কোলাঘাট সহ চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, ঘাটাল, আমলাগড়া, গোয়ালতোড়, সিমলাপাল, তালড্যাংরা, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, এই সব জায়গাতে থাকবে বৃষ্টি। পান্ডুয়া এবং কিছুটা দীঘা, মন্দারমণি, কাঁথি মানে পূর্ব মেদিনীপুরও থাকবে, দক্ষিণ 24 পরগনাও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্মুখীন হবে। বাংলাদেশের খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, অভয়নগর, নারায়ণ, যশোর, বাগেরহাট, মোংলা, এছাড়া বৃষ্টি কোটচাঁদপুর এবং দামুদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, বেড়া, এই জায়গাগুলোতে থাকবে বৃষ্টি রবিবার। তারপরে কিন্তু আপাতত বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তারপরে দিনগুলোতে মোটামুটি পরিষ্কার থাকবে বাংলার আকাশ। এবং আগামী আর মানে রবিবারের পর মোটামুটি ধরে রাখুন দিন 7-8 বা দিন 10, 3 3 6 4 10, 10 দিন, মানে সোমবার থেকে 10 দিন আর কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো না। তবে পরবর্তী সময় যদি পরিবর্তন হয় সে তো আলাদা কথা। এই মুহূর্ত অবধি যা দেখলাম সেটাই আপনাদের জানালাম। আর বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহই হচ্ছে, শুরু হয়েও গেল। আপনাদের সঙ্গে আপডেট দিতে দিতে কলকাতার যেরকমটা আমরা দেখেছিলাম যে বৃহস্পতিবার বৃষ্টি আছে, সেরকম কিন্তু পূর্বাভাস মিলিয়ে দিয়ে বছরের প্রথম বৃষ্টি কলকাতার বুকে পড়ল।
এবং গতকালকে বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির পরিমাণ কম ছিল, যেমন চন্দননগর, আমার কাছে খবর আছে, সেখান থেকে মানুষ আমাকে ফোনে জানিয়েছে বৃষ্টি হয়েছে, কিছু কিছু জায়গায় হয়েছে। তবে আজকের বৃষ্টিটা মূলত অনেক অনেকটা বেশি আমরা পেতে চলেছি। এবার চলে আসব ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে, তার জন্যই এই বৃষ্টির মেঘের সমন্বয়, গরমটা বাড়ছে এখন কিন্তু। হয়তো আগামী সোমবার থেকে 10 দিন সেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি না, তারপরে মার্চের শুরু থেকে বা মার্চের পরই কিন্তু আমরা পেতে থাকবো বৃষ্টি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটা ভারী মেঘ গর্জন কিন্তু আমার বাড়ির ঘরের মধ্যে প্রায় কেঁপে উঠলো, এরকম একটা মেঘ গর্জন আমি পেলাম এই আপডেটটা দিতে দিতে। আর কম্পিউটারের স্ক্রিন কালো হয়ে গেছিলো সঙ্গে সঙ্গে, আমি ভাবলাম কাটবো কি ভিডিওটা, তারপর দেখলাম যে না, আবার চলে এলো। এটাও একটা খারাপ দিক। যাই হোক, প্রপার আর্থিং না থাকলে কিন্তু অসুবিধা হয়, তাই এই মেঘ গর্জন যখন হয় সেই সময় আপনাদের বাড়ির ইলেকট্রিকের জিনিসপত্রে খেয়াল রাখবেন। এসি এখন তো চলছে না, এসি বন্ধ রাখবেন এবং ফ্রিজ থেকে শুরু করে সেগুলো যদি প্রপার আর্থিং না থাকে তাহলে অফ করে দেবেন জিনিসগুলো, তাহলে বেঁচে যাবে। আচ্ছা, ঘূর্ণাবর্ত তো থাকছে আমাদের বঙ্গোপসাগরের দিকে এবং বাইরে ভারী বৃষ্টি শুরু হয়ে গেল অলরেডি। আমরা চলে যাব, যেটা বলছিলাম, এমন জোরে মেঘটা চমকালো বিদ্যুৎটা যে আমি ঘেটেই গেলাম। যাই হোক, আগের কি বলছিলাম যে এখানে আমাদের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে আপাতত ভারী কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে না। পরবর্তী সময় রেগুলার আপডেট তো আমি দিয়ে থাকি, আপনারা জেনেই যাবেন কবে কি হতে পারে। এবার আমরা আসবো তাপমাত্রা। আজকের দুপুরবেলাতে তাপমাত্রা খানিকটা কম থাকবে বৃষ্টির জন্য, বিশেষ করে কলকাতায়। কলকাতা সহ আমাদের দক্ষিণবঙ্গে আজকে 27-28-এর মধ্যে রয়েছে। উত্তরবঙ্গ মোটামুটি 26 থেকে 28-এর মধ্যে, বাংলাদেশ জুড়ে 27 থেকে 30-এর মধ্যে। আলাদা আর কোথাও আমি মেনশন করছি না, তবে ঢাকা কুমিল্লার দিকে 31, একটু বেশি। এছাড়া চট্টগ্রাম মহেশখালীর দিকে 32-এর মতো, ত্রিপুরায় কিন্তু 31-এর মতো তাপমাত্রা, শিলচর 29 এবং আসাম জুড়ে 25-26। কাল সকালের দিকে তাপমাত্রাটা দেখে নিয়ে আপডেটটা শেষ করব। কাল ভোরবেলাতে খুব একটা বেশি কিছু থাকবে না, কমও কিছু থাকবে না, 19-এর মতো, 18-19-এর মতো থাকবে। 16-17-র মতো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ 18-19, বাংলাদেশের উত্তরে 16-17, দক্ষিণে 18-19, চট্টগ্রাম মহেশখালীর দিকেও 18-19, ত্রিপুরাতেও মোটামুটি 18-র মতো, শিলচর 15 এবং আসাম জুড়ে 14-15-র মতো থাকবে। মানে আসামের দিকটাতে এখনও ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকলেও আমাদের এই দিকটাতে কিন্তু গরম শুরু হয়ে গেছে এবং উত্তরোত্তর এই গরম বাড়বে। এবার শীত বিদায় নিয়ে নিল, আর কিন্তু নতুনভাবে শীতের ফিরে আসার সম্ভাবনা থাকছে না। তো বন্ধুরা, এই আপডেট আপনাদের জন্য ছিল, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।